এই কেসটি হচ্ছে একটি around the elbow fracture. Patient বয়স হচ্ছে হলো টোয়েন্টি ইয়ার্স ওল্ড। প্রায় নয় দশ মাস আগে সে এলবোর কাছাকাছি অ্যাক্সিডেন্ট হওয়ার পরে অ্যারাউন্ড the elbow fracture হয় এবং কবিরাজের কাছে গিয়ে চিকিৎসা করে। এতে তার দুইটা প্রবলেম হয়। একটা হচ্ছে হলো তার রিস্টের কাছে তার হচ্ছে তার রিস্ট ড্রপ হয়, কারণ তার রেডিয়াল নার্ভের যে ব্রাঞ্চ আছে পোস্টেরিয়র ইন্টারোসিয়াস নার্ভ, সেটা ইনজুর্ড হয়েছিল এবং অ্যারাউন্ড the elbow ফ্র্যাকচারের কারণে এবং কবিরাজের কাছে চিকিৎসার কারণে এটা এটা খুবই খারাপ অবস্থার মধ্যে আছে। তার এখন হচ্ছে deformity, elbow deformity plus wrist drop. এই যে দেখা যাচ্ছে ওলিক্রানের ফ্র্যাকচার এবং তার সাথে রেডিয়াল হেড ডিসলোকেশন আছে এবং এই প্রবাবলি রেডিয়াল হেড ডিসলোকেশনের কারণে তার পোস্টেরিয়র ইন্টারোসিয়াস নার্ভ ইনজুরি হয়, যেটা রেডিয়াল নার্ভের রেডিয়াল নার্ভের একটা ব্রাঞ্চ, এবং এটা এখনও একই পজিশনে আছে। কবিরাজের কাছে গিয়ে চিকিৎসার কারণে এটা দিয়ে এটা ঠিকঠাক মতো জায়গায় বসে নাই। আমাদের প্ল্যান হচ্ছে প্রথমে অনলি তার এই আলনা তার রিকনস্ট্রাকশন, রেডিয়াল হেড এক্সিশন করে দিব, শুধু এলবো এলবো জয়েন্টটা ফর্ম করব। তারপরে সেকেন্ড সেটিংয়ে আমরা তার হচ্ছে নার্ভ যেহেতু ইনজোর্ড, সেখানে কিছু করা যাবে না, আমরা সেকেন্ড সেট তার টেন্ডন ট্রান্সফার করব। তো হোপ ফর the best. আমরা এক বছর দেড় বছর পরে হয়তো এই রুগীটার আপডেট কেমন হবে সেটা জানাতে পারবো।